হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু একদম ঝাঁকানাকা একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে ফিরে এসেছি। ব্লগটি দেখতে হলে অবশ্যই ভিডিওটি পুরোটা জুড়েই আমাদের সাথে থাকতে হবে। আর অবশ্যই ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর যদি আমাদের ভিডিওগুলো আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের অল অপশানটি অন করে রাখবেন। তাহলে ভিডিও ছাড়া মাত্রই সাথে সাথে আপনারা ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন এবং দেখে নিতে পারবেন। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে রাজবাড়িতে বাণিজ্য মেলা শুরু হবে। তো বাণিজ্য মেলা শুরু হওয়ার কথা ছিল ২১ তারিখে, কিন্তু ২১ তারিখে শুরু হয়নি, দুদিন পিছিয়ে এটা ২৩ তারিখে করা হয়েছে। তো আজকে হচ্ছে ২২ তারিখ। অফিস থেকে বের হওয়ার পরেই আমি আসলাম যে একটু বাণিজ্য মেলায় ঘুরে যাই। তো আসার পরে যেটা হয়েছে দেখি যে এখনও শুরু হয়নি, আর সাজসজ্জা কিন্তু সেই রকম একটা অবস্থা। তো আমি সেই আর কি চোখ ধাঁধানো আলোকসজ্জা দেখে একদম অনেক বিমোহিত হয়ে গেছি। সুন্দর জিনিসগুলো কিন্তু আমার ক্যামেরা এড়িয়ে গেলেও চোখ এড়িয়ে যায় না, অনেক সময় ভিডিও করতে পারি না। এই যে চাঁদটা এত সুন্দর লাগছিল, যদিও আমার ক্যামেরায় খুব একটা ভালো আসে নাই। আর গাছের ফাঁকা দিয়ে এটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল, একটুখানি ভিডিও করে নিলাম। তাপসিরের আম্মু একটা কথা খুব বলে, রাজবাড়িতে আসার পরে আসলে একের পর এক এটা ওটা অনুষ্ঠান লেগেই থাকে। আর আমাদের কিন্তু ভালোই ঘোরাঘুরি হয়, আনন্দ করা হয়। আর যারা আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু এটা খুব ভালো মতোই জানেন। আর আমাদের আরেকটা সুবিধা হয়, সেটা হচ্ছে আমরা নতুন নতুন ভিডিও করতে পারি, আমাদের নতুন নতুন ব্লগ হয়ে যায়। তো আজকে তো আসলাম, আসলে ওভাবে প্ল্যান ছিল না ভিডিও করব, কিন্তু এসেই দেখলাম মেলা শুরু হয়নি, কিন্তু সাজসজ্জাগুলো এত বেশি সুন্দর হয়েছে যে আর ভিডিও না করে থাকতে পারলাম না। এই তো এই যে এটা হচ্ছে মেলার মেইন গেট, মানে এখনো সাজানো ফাইনাল হয়নি, তবে অনেক সুন্দর করে কিন্তু গেটটা করা হয়েছে। ফাইনাল লুকটা অবশ্যই শেয়ার করব। আর যেহেতু আসলে আজকে তো ২২ তারিখ, আগামীকাল ২৩ তারিখ, যদিও ভিডিওটা আপলোড হতে হতে হয়তো আর একটু দেরি হয়ে যাবে, কারণ এই ভিডিওর আগে আরও বেশ কিছু ভিডিও রয়ে গেছে, তো সেগুলো আপলোড করার পরে এই ভিডিওটা আপলোড করব। তো মানে যেহেতু আগামীকালকে শুরু হবে, তাই এর হালকা পাতলা সাজসজ্জা কিন্তু বেশ সুন্দর লাগছে।
একদম অনেক গর্জিয়াস একটা লুক। এই পাশে এই যে দূরে গাছগুলো কিন্তু সুন্দর মতো লাইটিং করা হয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর এই যে রাস্তার ধারে ধারে যে গাছগুলো আছে এগুলো কিন্তু অনেক সুন্দর মতো লাইটিং করা হয়েছে। শুরুতে যেগুলো আমি দেখালাম, মানে ডানে বামে দুই পাশে অনেক সুন্দর মতো লাইটিং করা হয়েছে। এই পাশের গাছটাতে অনেক সুন্দর মতো লাইটিং করা হয়ে গেছে। এর আগের ভিডিওতে দিনের বেলায় এই ব্রিজটা দেখিয়েছিলাম, মানে মেইন গেটের দুই পাশে এরকম সুন্দর করে দুটো ব্রিজ করা হয়েছে, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই মেলার সৌন্দর্যটা আরো মানে বহুগুণে বাড়িয়ে দিয়েছে এই ব্রিজটা। যদিও ব্রিজটার এখনো কাজ চলছেই, এ কারণে এখানে যাওয়ার জন্য আর কি একটা ব্যারিয়ার্স তৈরি করে দিয়েছে যাতে কেউ যেতে না পারে। কালার করা হচ্ছে। তো সাজানোটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর নর্মালি এই রেলওয়ে ঈদগাহ মাঠে কিন্তু আসলে এরকমই যে গাছের এরকম সাজসজ্জা ছিল না এর আগে, আমরা যখন এর আগে এসেছি। তো এবারে কিন্তু এই মেলা উপলক্ষে এখানে এত সুন্দর করে বাগানের মতো করে অনেকগুলো গাছ লাগানো হয়েছে। মেইন গেটের দুই পাশেই এই যে ফাঁকা জায়গাগুলোতে কিন্তু অনেক সুন্দর করে বাগানের মতো করে গাছ লাগানো হয়েছে। অনেক সুন্দর সুন্দর গাছ এখানে লাগানো হয়েছে। আর শুধু এপাশেই না, পুরোটা জুড়েই কিন্তু একদম সুন্দর করে সুসজ্জিত করে গাছ লাগানো হয়েছে। এক একটা আয়োজন, এক একটা অনুষ্ঠান উপলক্ষে কিন্তু সবকিছুই অনেক বেশি সুন্দর এবং সুন্দরভাবে সুসজ্জিত হয়। এটাই কিন্তু তার একটা দৃষ্টান্ত। যেমন এই পুরো জায়গাটা একদম ঝোপঝাড় এবং ময়লা হয়ে থাকতো, কিন্তু এখন একদম সুন্দর মতো সাজিয়ে একদম খুব ঝকমক অবস্থা, আর দেখতে কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগছে। তো চলুন ধীরে ধীরে আমরা একটু মেইন গেটের দিকে যাই আর ভিতরে ঢুকে দেখি ভিতরে সাজসজ্জাটুকু কতটুকু হয়েছে। এই যে গেটটা কিন্তু অনেক বেশি চার্মিং করা হয়েছে, পুরো গেটটা দেখতে অনেক বেশি ভালোই লাগছে। একদম রাজবাড়ির রাজপ্রাসাদের গেটের মতো কিন্তু লাগছে। যদিও গেটের কাজ এখনো শেষ হয়নি, এখনো কাজ এখনো চলছেই। গেটটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগলো।
এই পাশে এই যে রাজবাড়ির শিল্প বাণিজ্য মেলা, এটা আর্ট করা হচ্ছে। এখানে যে ভাইয়াটা আর্টের দায়িত্বে আছে উনি আর্ট করছিলেন। এখানে লিখতে লিখতে এই পাশে যে ব্যবস্থাপনায় লেখাটা ছিল, তো যিনি খাতায় লিখে দিয়েছেন উনি হচ্ছে ব্যবস্থাপনার বয় জফলা আকার লিখে দিছে। তো ওইটাই ভাইয়া কনফিউশনে ছিল। আমি ওনাকে বললাম না, ব্যবস্থাপনায় বয় জফলা আকার হবে না। তারপরে উনি এটা বয় জফলা আকার না দিয়ে শুধু বয় জফলা দিয়ে এটা আর্ট করে নিচ্ছেন। তো এই তো পুরো মেলাটা কিন্তু অনেক জাকজমকপূর্ণ হবে। যাই হোক, যেহেতু গেটের কাজ এখনো শেষ হয়নি, ফাইনাল লুকটা কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন এই যে একটু ভিতরে ঢুকে যাচ্ছি, মেলার ভিতরে সাজসজ্জা কেমন চলছে সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করব। ও সেই রকম জাঁকজমকপূর্ণ অবস্থা, আর অনেক লোকজন কিন্তু এমনি ঘুরতে এসেছে। আর মাশাআল্লাহ রাজবাড়িতে কোনো প্রোগ্রাম হলে কিন্তু মানুষের অভাব হয় না। সব জায়গাতেই এরকম ছোটোখাটো বা যেরকমই হোক ছোটোখাটো মেলা হলে মেলার আর কি মানুষজন অনেক আসে দূর দূরান্ত থেকে। আর এই যে সাজসজ্জার কাজ কিন্তু হচ্ছে, এপাশে অনেকগুলো স্টল করা হয়েছে। আর এই যে মেলাতে ঢোকার পরেই শুরুতে যে জিনিসটা, এখানে সম্ভবত পানির ফোয়ারা থাকবে। এই জিনিসটা কিন্তু রেলওয়ে মাঠে ছিল না, নতুন করে পুরোটা সংযোজন করেছে। আর এটা যেহেতু মাঠ, হয়তো এটা স্থায়ীভাবে করাও হয়নি, টেম্পোরারি করা হয়েছে খেলার মাঠ এটা। তো এই তো এখানে সুন্দর মতো হয়তো লাইটিং করা হবে, আর সেই সাথে ফোয়ারা করা হবে। তো অনেক বেশি সুন্দর লাগবে আশা করি। আর এই যে এই পাশটাতে অনেকগুলো দোকান দোকান বসবে, দোকানের কিন্তু সব রকম প্রিপারেশনের কাজ হয়ে গেছে। দুই পাশেই অনেক সুন্দর মতো সুসজ্জিত করা হয়েছে। এখানে কিন্তু একটা সুন্দর রকম একটা প্যাভিলিয়ন করা হয়েছে, এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। জানি না এটা কিসের প্যাভিলিয়ন হবে, তবে আমার কাছে বেশ আকর্ষণীয় মনে হচ্ছে। এসিও আছে ভিতরে। গেট থেকে সোজা একদম ভিতরের দিকে আসলে যে পাশে ওই যে শহীদ মিনার আছে, যে দেখা যাচ্ছে শহীদ মিনার, সেই পাশেই একটা এখানে মঞ্চের মতো করা হয়েছে। সম্ভবত এখানে উদ্বোধনী অনুষ্ঠানটা হবে। এই তো সামনে মঞ্চ, আর এই যে এখানে সমাবেশ, আর সেই সাথে লোক সমাগমের জন্য ব্যবস্থা করা হয়েছে। মঞ্চের কাজ এখনো চলছে।
এই অংশটা একটু মেলা থেকে বাইরের দিকে করা হয়েছে। হয়তো উদ্বোধনী অনুষ্ঠান হয়ে গেলে এমনও হতে পারে যে এই পাশে আবার ক্লোজ করে দেবে। আর যেহেতু বাণিজ্য মেলায় টিকিট সিস্টেম তো থাকবেই, জানি না টিকিট সিস্টেম থাকবে কি না, তবে আশা মানে এটা ধারণা করা যায় যে টিকিট সিস্টেম হবে। মেলাটা যেহেতু আমাদের বাড়ির পাশেই, তাই হয়তো বেশ কিছু ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। আমরা যখন মেলাতে আসব সেটার ভিডিও তো ইনশাল্লাহ থাকবে। আর কতবার মেলায় আসবো সেটা তো জানি না, হয়তো সবগুলো শেয়ার করব না, তবে প্রথম দিন যেটা আসবো সেটা কিন্তু অবশ্যই শেয়ার করব। আর এই যে এই পাশে কিন্তু দোকান শুরু করে দিয়েছে, দোকানের জিনিসপত্র সাজানো শুরু। প্রথমেই কিন্তু বাচ্চাদের হরেক রকম খেলনা দিয়ে দোকানের কাজ শুরু করে দিয়েছে। আমার তো খেলনাগুলো দেখেই তাপসিরের কথা মনে পড়ছে। তাপসিরের জন্য <coughs> খেলনা দেখলেই মনে হয় তাপসিরের জন্য খেলনা কিনি। আর মেলা বা এরকম একটু আনন্দ ঘন পরিবেশ তাপসিরের আম্মু এত বেশি পছন্দ করে, ওদেরকে অনেক বেশি মিস করব। তবে আশা করি তাপসিরের আম্মু মেলা দেখতে পারবে, ওরা তো চলেই আসবে। এটা সম্ভবত একটা খাবারের দোকান থাকবে, তার ডেকোরেশনের কাজ চলছে। আর মেলার কিন্তু মেইন আকর্ষণ হচ্ছে বিভিন্ন রাইড। আর এই পাশে কিন্তু রাইড কর্নার, ও পাশে এই যে মানে ঘুরানো নাগরদোলা আছে, এ পাশে ট্রেন আছে, বাচ্চাদের রাইড, অনেক আকর্ষণীয় রাইড আছে। একটা মাছের শেপের মতো মাছ অথবা কোন একটা প্রাণী, মানে অনেক বেশি সুন্দর লাগছে। এই যে যে ট্রেনটার কথা বলছিলাম সেই ট্রেনের সামনের অংশ এইটি। এই ট্রেনটাই বাচ্চাদের জন্য রাইড হিসেবে রাখা হয়েছে। I think এটা শুধু বাচ্চা না, বড় মানুষও উঠতে পারবে। আর এটার পাশেই আছে এই যে যেটা ঘুরে ঘুরে যায় নাগরদোলা টাইপের, নাগরদোলা না দোলনা টাইপের। আর এই যে এখানে আরেকটা বাচ্চাদের রাইড আছে, হরেক রকম প্রাণীর শেপে এই রাইডটা কিন্তু অনেক বেশি সুন্দর। মেলায় আসলে রাইড থাকবে না তা তো হয় না। আর এখন সবাই ঘুরতে এসেছে, অমনি রাইডে চড়ছে ফ্রি ফ্রি, যদিও এখন কোনো টাকা কাটবে না। আর এই যে এটা হচ্ছে সান্তা মারিয়া, যেটা ফ্যান্টাসি কিংডমে ছিল। আমি প্রথমবার ফ্যান্টাসি কিংডমে সান্তা মারিয়াতে উঠে এত বেশি ভয় পেয়েছিলাম, মানে ভয় পেয়েছি বললে ভুল হবে, অনেক বেশি enjoy করেছিলাম। আর ওই দিন তাপসিরের আম্মু আমার সাথে ছিল, ও অনেক বেশি ভয় পেয়েছিল এবং ওর ওই মুহূর্তটায় আমি তাকে অনেক বেশি সাপোর্ট দিয়েছিলাম।
এটা তাপসিরের আম্মা হয়তো ভালো মতো বলতে পারবে। তো যাই হোক, এই রাইডটাতে আমি ইনশাল্লাহ উঠবো। মানে আমার খুব বেশি ভালো লেগেছিল ওই দিন এই রাইডটা। আবার ভালো লেগেছিল বলতে enjoy করেছিলাম, ভয় প্লাস একটা অন্যরকম একটা চাঞ্চল্যকর অবস্থা। তো এখনই এটা একটু দেখি, আমি এখন যেহেতু খোলা খোলা অবস্থা একটু উঠে পড়ি। এই তো আমি কিন্তু এই রাইডটাতে উঠে পড়েছি। এই যে মানে এখনই আর কি ফিলিংস নিচ্ছি রাইডে ওঠা। রাইডে চড়ে বেশ ভালোই লাগছে। তবে তাপসির এবং তাপসিরের আম্মুকে অনেক বেশি মিস করছি। এই যে বাচ্চারা কিন্তু অনেক বেশি মজা করছে। আর রাইডের উপর থেকে আমি একটু মেলার অংশটা দেখাচ্ছি। এই তো এই পাশে রাইড আর এই পাশে সুন্দর একটা চাঁদ। পুরোটা সাজানো হলে কিন্তু অনেক বেশি সুন্দর হবে। তবে এটাও সত্য কথা, যখন মেলা শুরু হবে তখন কিন্তু এতটা ফাঁকা পাওয়া যাবে না, তখন একদম লোকজনে পুরা মানে লোকালয়ে ভরে যাবে। এই পাশে যে একটা সুন্দর মতো দোকান আছে, সাজানো হয়েছে। মেলা কিন্তু উদ্বোধন হয়নি, কিন্তু দোকান চালু হয়ে গেছে। এই পাশে কিন্তু বেশ কয়েকটা দোকান দেখছি একদম সুন্দর মতো জিনিসপত্র সাজিয়ে মেলা শুরু করে দিছে। বিক্রিও দেখছি শুরু হয়ে গেছে। অল্প গ্রাহক, কিন্তু দোকানদাররা কেনা বেচা শুরু করে দিয়েছেন। এখানে সুন্দর সুন্দর কিছু ক্যাপ আছে, সেই সাথে আরো কিছু সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, কসমেটিক্স। এই তো অনেক রকম অর্নামেন্টসও আছে, বিশেষ করে মেয়েদের অংশ, মেয়েদের ব্যবহার্য বেশ কিছু জিনিসপত্র এখানে আছে। এই দোকানটাতে বেশ কিছু সুন্দর সুন্দর ক্যাপ আছে, সেই সাথে বেশ কিছু গহনা আছে। আর এই পাশে চশমার দোকান, চশমা আছে, অনেক রকম চশমা। মেলা মানে মেয়েদের হরেক রকম অর্নামেন্টস, চুড়ি, নাকফুল, টায়রা, হরেক রকম কিছু এখানে আছে, খেলনাও আছে। এই পাশে কিন্তু হয়তো আরো বেশ কিছু রাইড রাখবে, মানে জায়গা করা আছে। আর যেহেতু কাজ এখনো কমপ্লিট হয়নি তাই বোঝা যাচ্ছে না আর কি কি থাকবে। তো এই যে এই পাশে আরেকটা রাইড আছে, এটার কাজ মোটামুটি হয়ে গেছে। আর এই যে এই পাশে সম্ভবত আরো কিছু থাকবে। কি লেখা এখানে সেটা দেখি, চিলড্রেন কিংডম, চিলড্রেন কিংডম, এখানে যে কি থাকবে জানি না, তবে এটার কাজ এখনো শেষ হয় নাই।
আর যেহেতু আমি আগেই বলেছিলাম আগের ভিডিওগুলোতে আমার গলা ব্যথা, এ কারণে ভয়েস আর কি একটু অন্যরকম হয়ে গেছে, শুনতে হয়তো ভালো লাগবে না। প্লিজ আমার ভয়েসটা ইগনোর করবেন। এ পাশেও হয়তো বাচ্চাদের কোনো একটা রাইড থাকবে, মেবি পানি রিলেটেড কিছু থাকবে। এ পাশে যে পানি দেবে পাইপ সিস্টেম করেছে। আর এ পাশেও বেশ কিছু প্যাভিলিয়নের আর কি সাজসজ্জা চলছে। আর সম্ভবত ওই পাশে কর্নারে দেখা যাচ্ছে কাপড়ের একটা দোকান চালু করেছে। চলুন দোকানটা দেখে আসি। এই যে দোকানটাতেও কাজের মানে সাজসজ্জার কাজ চলছে, সবাই মিলে কাজ করছে। এই পাশে কিন্তু সাজসজ্জা চলছে। এই যে এই দোকানে কাপড়ের দোকান, এখানে কিন্তু দেখা যাচ্ছে ওড়না, হিজাব, মানে মেয়েদের বিভিন্ন ধরনের কাপড় চোপড় আছে। আর এ পাশটাতে থ্রি পিস আছে, বেশ কিছু থ্রি পিস আছে। আর যেহেতু এখন পর্যন্ত কাজ শেষ হয়নি, ওনারা সাজসজ্জার কাজ করছেন। মেলা শুরু হলে তখন হয়তো ফাইনালি দেখা যাবে। তো যাই হোক, এখন মেলা থেকে চলে যাব। আগামীকাল উদ্বোধনী অনুষ্ঠান হবে, যেহেতু অফিস আছে তাই উদ্বোধনী অনুষ্ঠানে থাকতেও পারবো না, আর উদ্বোধনী অনুষ্ঠান হবে অফিস টাইমেই। তো যাই হোক, এর পরবর্তীতে হয়তো যদি পারতাম উদ্বোধনী অনুষ্ঠান বা সেরকম শুরুর ভিডিওটা করে একটা ব্লগ দিতাম, কিন্তু আসলে দিতে পারবো না, সরি। তো এখন মেলা থেকে বের হয়ে যাচ্ছি, মানে মেলার গেট দিয়ে একটু বের হচ্ছি। আর এপাশে কিন্তু সাজসজ্জা সেই রকম তোড়জোড় করে চলছেই, কাজ করছে সবাই একদম উঠে পড়ে। তো বেশ ভালোই লাগছে। আর একটা উৎসব, একটা আমেজ, অন্যরকম একটা ব্যাপার। এটা হচ্ছে বাইরে বের হওয়ার রাস্তা। তো আমি যেহেতু এই রাস্তা দিয়েই ঢুকেছিলাম, তো এবার যাওয়ার সময় আমি এই ব্রিজটা দিয়ে বের হব। তো বাচ্চারা সবাই কিন্তু অনেক বেশি খুশি, সবাই এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে, আমি ওই দিক দিয়ে তো বের হয়ে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যে যেখানেই থাকেন প্রিয়জনদের সাথে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।